Hello guys, good afternoon, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব খুব ভালো আছেন, আর আমিও খুবই ভালো আছি। তো গাইস আজকের আবারও আপনাদের সামনে নিয়ে চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও। তো গাইস আপনি নিশ্চয়ই ভিডিওর thumbnail, trailers and description box থেকেই বুঝেই গেছেন যে ভিডিওটা কোন টপিকের উপর হতে চলেছে। তো গাইস আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, আর চ্যানেলে যদি ফার্স্ট টাইম হয়ে থাকেন তো যা যা করতে হবে জানেন, like, comment, share and subscribe. তো গাইস আজকের ভিডিওটা এখন শুরু করা যাক। তো গাইস এত এত রৌদ্র পড়েছে যে কী বলবো গাইস, আর যে দূরে মানে একটু ঘাস ঘাসটা মনে পড়ে গেল, মানে ওটা একটা কড়াই বাগান টাইপের, যে খেসারি না কি একটা ডাল বলে না, ওটা মানে যখন কচি থাকে তখন কড়াই বলা হয়, আর যখন মানে পেকে সরে যায় তখন সেই সময় ডাল বলা হয়। তো এইগুলো আগে খুব চুরি করে খেতাম, মানে বাড়ি ছাড়া কিছুটা দূরে চাষ হয়, এখানটাও চাষ হয়, তো আগে প্রচুর প্রচুর চুরি করে খেতাম। তো দেখে সেটাই মনে পড়ে গেল। তো এখন মানে যাচ্ছি মাসিমাদের বাড়িতে, তো দেখলাম রাস্তার পাশে চাষ করা আছে। তো এখন যদিও ছুটি হয়নি, তো ছুটি হলে তখন তো আবার সেই লেলে লেভেলের মজা হবে। তো এখন যাচ্ছি মাসিমাদের বাড়িতে, রাস্তা পুরো ফাঁকা।
A few moments later.
ফেলে দিয়েছে।
ওরা আদর আদরটা বেশি হয়ে গেছে।
ও আদর সহ্য করতে পারছে না, আদর সহ্য করতে পারছে না।
একটু দাদার আদর করো, দাদার একটু আদর করো, হ্যাঁ দাদার একটু আদর করো।
আদর সহ্য হচ্ছে না। দাঁড়াও, দাঁড়াও, শাঁখায় বাইরে শাঁখায় বাইরে
নমো করো, নমো করো, নমো করো, নমো করো, নমো করো।
তুই জুতোটা খোল।
লাল হল দেখো,
ওমা নো
না
শাঁখায় বাইরে নো
দেখে না দাদা উঠেছে কি না,
দাদা উঠে দেখি
হয়ে গেছে সব।
ও দাঁড় দেখে
দাদা দেখে উঠেছে কি না।
আবার উঠে দেখে
হয়ে গেছে।
এই ওঠ ওঠ এই ওঠ।
এই না ওই দাই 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 দাই।
তো গাইস এখন মানে মাসিমাদের বাড়িতে আসলাম, আজ মানে দুপুরবেলা ওখানে খাওয়া দাওয়ার প্রোগ্রাম ছিল। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে চ না, খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বেরিয়েছি একটু মাঠের দিকে। তো যে কড়াইয়ের কথা আপনাদেরকে বলছিলাম, এখন যাচ্ছি সেই কড়াই বাগানের মধ্যে দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন গাইস, মানে সবেই সব ফুল টাইপের এসছে। আরে জোরে হাঁট না, হ্যাঁ গোলাপি ফুল, আরে জোরে হাঁট না।
এই গোলাপি ফুলটা দেখো।
তো এখন যাবো একটু মানে ওই ওই সাইডটা একটা ফিশারি টাইপের আছে, তো সামনে মা যাচ্ছে, মেসো যাচ্ছে, আমি আছি, এদিকে একটা বড় মানে ভাইজি আছে। তো এখন যাই গাইস ওদিকে, ওদিকটা ওই সব ওই ডাল চাষ হয়েছে দেখতে পাচ্ছেন ওই দিকটা। আয় ও এখানে ওই যে অল্প অল্প মানে ছোট ছোটো হয়েছে, সেই দু একটা দু একটা তুলছে। কড়াই বাগানে চলে গেছে। আর এই দিকটাও ফেলেছিল, তেমন একটা হয়নি, সব ওই অল্প অল্প হয়েছে গাছ। যখন মানে সবে শুঁটি শুঁটি টাইপের ধরবে তখন খেতে মানে একটা সুস্বাদু টাইপের লাগে, মানে যেমন শুঁটি বলা হয় মটরশুঁটি, মানে অনেকটা ওরকমই লাগে খেতে। আর চুরি করে জিনিসটা তো মজা লাগবেই খেতে গাইস।
তো এখন আমরা হাঁটতে হাঁটতে প্রায় চলে এসেছি সেই ফিশারির ধারে। আর গাইস বেলাটা ডুবো ডুবো ভাব, একদম সেই লাগছে, একদম পুরো অসাম লাগছে, অসাম। আর এদিকটা আছে মানে ফিশারি, এইখানটা একটা ড্রেন টাইপের ছিল, ওই দূরে আছে দেখা যাচ্ছে। আপনাদেরকে জুম করে একটু দেখানোর চেষ্টা করছি। ওই যে গাইস দেখতে পাচ্ছেন দূরে ওই যে ড্রেন টাইপের আছে। তো এইখানটায় মানে আগে যখন মাসিমাদের বাড়িতে আসতাম তো এখানে আসতাম, এখানে মানে একটু একটুখানি করে ছেঁচলে এত পরিমাণে মানে সেই যে চিতি কাঁকড়াগুলো বলে সেইগুলো পাওয়া যেত। তারপরে চিংড়ি মাছ, গুলে মাছ টাছ অনেক কিছু পাওয়া যেত। তো সেসব এখন আর নেই, এখন আস্তে আস্তে উন্নত হতে চলেছে দেখে দেখতে পাচ্ছেন। আর ফিশারির মানে ভেড়ি আগে এতটা ভালো করে দেওয়া ছিল না, এই কয়েকদিন হচ্ছে ভালো করে দেওয়া হয়েছে। আর এরকম বিষয় হয়ে আছে। আর বেলাটাও ডুবো ডুবো ভাব সেই রকম লাগছে। তো গাইস চলুন এখন একটু সিনেম্যাটিক্স ভিডিও দেখা যাক।
তো গাইস এখন এসে অনেক সময় এদিকে সময় কাটালাম, সিনেমাটিক শর্ট ভিডিও নিলাম। তো তারপরে এবারে বাড়ি বাড়ির দিকে যাবো। তো গাইস আস্তে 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 এখন তো শীতকাল, তো কুয়াশার আগমন ঘটেই গেছে আস্তে আস্তে। ওই যে দেখতে পাচ্ছেন গাইস ধোঁয়া ধোঁয়া টাইপের দেখা যাচ্ছে, ওই যে চারিদিকে ধোঁয়া ধোঁয়া টাইপের, মানে কুয়াশা আস্তে আস্তে পড়তে শুরু করেছে। আর ঠান্ডা ঠান্ডা মতো লাগছে, কারণ এখানে ফিশারি মানে বুঝতে তো পারছেন ঠান্ডা তো লাগবেই। আর এখন দেন বাড়িতে ফিরবো, তো আরেকটু কিছু সময় এখানে সময় কাটাবো। আর গাইস প্রকৃতিটা এত এতটা সুন্দর লাগছে যে কি বলবো গাইস আপনাদেরকে। আরও ভালো হতো যদি ওই ফিশারির মানে মাঝে বাঁধ মতো দেওয়া আছে, যদি বাঁধ দিয়ে মাঝখানে যাওয়া যেত। তো আজকের আর সময় হলো না যাওয়ার, আজকের এদিক ওদিক একটু সময় কাটালাম অনেক সময়, কারণ কোনোদিন ছুটি পাই না। তো আজকে ছুটি পেলাম, সে কারণে একটু আসলাম, ভাবলাম একটু ঘুরে আসা যাক, একটু সময়ও কাটানো যাক। ওয়েদারটা আজকে সেই লাগছে। তো গাইস এখন বাড়ি ফিরে যাচ্ছি। আর গাইস ভিডিওটা এখানে এন্ড করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন। আর চ্যানেলে যদি ফার্স্ট টাইম হয়ে থাকেন তো যা যা করতে হবে জানেন, like comment share and subscribe. তো গাইস চলুন ততক্ষণ সবাইকে দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে।